Fatema electronics and engineering proprietor Abdul Halim ভাই। এই হলো হালিম ভাই, এই দোকানটি ওনার। এখানে বিভিন্ন মোটর ফিটিং তৈরি করা হয়। আমি ওনার সাথে পরে কথা বলবো, তার আগে ওনার দোকানের আমি বিভিন্ন পার্টস পাতি একটু দেখাই। এটা ওনারই নিজের দোকান, সার্ভিসিং করেন এখানে বিভিন্ন মোটর, মটর মেকানিক্যাল। এখানে এই যে কম্প্রেসার ঠিক করেন, তারপরে সামারসিবল আছে, এই যে প্রচুর সামারসিবল এখানে নষ্ট, এগুলি উনি ঠিক করেন। এখানে যার যার নষ্ট হয়ে যায় এগুলি ঠিক করে মেরামত করে আবার উনি ফিটিং করে দিয়ে আসেন। এখানে জগ পাম্প আছে, জেট পাম্প আছে, বিভিন্ন রকমের পাম্প মোটর আর কি, যা যা নষ্ট হয় উনি ঠিক করে। এই যে এখানে টেবিলে বসে এলো হালিম ভাই। হালিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো এখানে আপনি কি কি ঠিক করেন বলেন তো?
ভাই আমি এখানে সাবমার্সিবল কল রিয়ারিং করি, জেট পাম্প করি, কম্প্রেসার করি, মোটর জগৎ যত আছে পানির মোটর সব কিছু করি।
সব কিছু সব কিছুই আছে না?
হ্যাঁ,
আর আপনার বিভিন্ন
সেকেরাল বিক্রি করি, আবার কয়েল গ্রাইন্ডিং করি, পুরাতন মোটর কিনি আবার বিক্রি করি।
আচ্ছা কেনা বেচা করেন, পুরাতন মোটর কেনা বেচা করেন, আবার সার্ভিসিং করে আবার ওটা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, মোটর উঠানামা করি।
হ্যাঁ, মোটর উঠানো নামানো করেন, ঠিক আছে।
হ্যাঁ
আবার আপনার বিভিন্ন জায়গায় সব বাসা বাড়িতে ফোন নাম্বার দেওয়া আছে, দরকার হইলে আপনারা চলে যান।
হ্যাঁ, ফোন দিলে আমি যাই ঠিক আছে।
হ্যাঁ, আমরা আমরা এই ভিডিওতে যে দেখাইতেছি হালিম ভাইকে ওনার দোকান, এখানে আমি ওনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। যার যার প্রয়োজন হবে তারা এই আশুলিয়ার ভিতরে, উনি আশুলিয়া ইউনিয়ন বা আশুলিয়া থানার ভিতরে যার যার সমস্যা আছে ওনার এই নাম্বারে ফোন দিলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। এই হলো ওনার সহকারী। তোমার নাম কি?
জাহিদুল ইসলাম সাহিদ।
সাইদুল ইসলাম সাইদ। ও ভালো কাজ করে। হ্যাঁ, ইয়া আমাদের এই যে হালিম ভাইয়ের সহকারী। তো আমি স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দেবো, যাদের মোটরের সমস্যা, যে কোনো মোটর, জেট মোটর, পাম্প, আপনার ইয়া ওই যে জগ না জগ সেট, তারপর সামারসিবল, এইসব যে কোনো মোটর আর কি, মোটরের কাজ হ্যাঁ উনি করে। এই যে এই সমস্ত মোটরগুলো উনি বাদাই করে, ঠিক আছে, সার্ভিসিং করে, এই যে খুলে খুলে এখানে বসে। হ্যাঁ, উনি অনেক অনেক দক্ষ মিস্ত্রি। আমিও আমার বাসায় ওনারে নিয়ে কাজ করাইছি, উনি আমার মোটর ঠিক করে দিছে। আবার এখানে আমি আর একটা মোটর নেওয়ার জন্য ওনার কাছে আসছি। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং আপনাদের যাদের মোটর সমস্যা হ্যাঁ তারা হালিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা নতুন মোটর যদি কোনো নতুন বাড়িতে আপনারা বসাইতে চান, হ্যাঁ ফিটিং করতে চান, তাও ওনার সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে সমাধান করে দিবে এবং সেটা বসাই দিবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।